তিনজন মিলে এক জায়গায় শুয়েছিল। তখন নাকি এসে আমাকে দিদি আমায় ফোন করে যে এইরকম হয়ে গেছে। আমি দৌড়ে আসি, এসে দেখছি না এরকম সব তিনজনই শুয়ে আছে। আর ছেলেটা নাকি সোজা হয়েছিল, তারপরে দেখি কাত হয়ে গেল।
উত্তরপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের দ্বারিক জঙ্গল লেনে মর্মান্তিক ঘটনা। বুধবার সকালে এক বাড়ি থেকে এক মহিলা ও শিশু কন্যার রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে। গৃহকর্তা গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে। পুলিশ প্রাথমিকভাবে মনে করছে পারিবারিক অশান্তির জেরেই ঘটেছে এই মর্মান্তিক কাণ্ড। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা যায়,
এটা আমার ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি আলাদা, ছোটো ভাগ্নির দুটো মেয়ে, জামাই আর ভাগ ছোটো ভাগ্নিটা আর জামাই আর হচ্ছে ভাগ্নি তিনজন মিলে এক জায়গায় শুয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তখন নাকি এসে আমাকে দিদি আমায় ফোন করে যে এইরকম হয়ে গেছে। আমি দৌড়ে আসি, এসে দেখছি না এরকম সব তিনজনই শুয়ে আছে। আর ছেলেটা নাকি সোজা হয়েছিল, তারপরে দেখি কাত হয়ে গেল। তখন ওকে নিয়ে হসপিটাল চলছে। দেখি তো মানে বাচ্চাটাকে আগে মেরেছে মনে হচ্ছে, যা দেখলাম।
হ্যাঁ।
তারপরেরটা মানে আমার ভাগ্নিকে কুপিয়েছে, নতুন ছুরি ছিল কোনো বাইরে। ও আমার আমার ধারণা আমার জামাই করেছে, সব কপাট দেওয়া না, কোনো ওঠার কোনো চান্স নেই, বাইরে যাবার লোক যাওয়ার কোনো চান্স নেই।
ভেতর তো বন্ধ ছিল।
বুধবার ভোরে ওই বাড়ি থেকে অস্বাভাবিক নীরবতা ও পরে রক্তের চিহ্ন দেখতে পেয়ে তারা পুলিশে খবর দেন। মৃতদের নাম পায়েল চ্যাটার্জি, বয়স পঁচিশ, ও তার চার বছরের কন্যা অদ্রিতা চ্যাটার্জি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘরে পড়ে থাকা ফল কাটা ছুরি ছিল হামলার অস্ত্র। প্রাথমিক তদন্তে অনুমান, পায়েলের স্বামী কাশীনাথ ও স্ত্রী মেয়েকে হত্যা করে পরে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। তাকে প্রথমে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হওয়ায় দ্রুত কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। কাশীনাথ একটি বেসরকারি কারখানায় কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে। প্রতিবেশীদের অনেকেই জানিয়েছে, সম্প্রতি তাদের পরিবারে অশান্তি চলছিল। পুলিশের অনুমান, সেই অশান্তি থেকেই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছেন কাশীনাথ। যদিও এখনো পর্যন্ত এই ঘটনা আত্মহত্যা প্ররোচনা নাকি পরিকল্পিত খুন তা নিশ্চিত করতে পারেননি পুলিশ। চন্দননগর কমিশনারেটের অধীনে থাকা তদন্তকারী দল ইতিমধ্যেই ফরেন্সিক দলকে ঘটনাস্থলে ডেকে পাঠিয়েছে। ঘটনার সব দিক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থলে পৌঁছে উত্তরপাড়া থানার পুলিশ ঘরের ভিতর থেকে উদ্ধার করে এক মহিলা ও শিশুর নিথর দেহ। তাদের গলা ও শরীরের একাধিক অংশে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল। সঙ্গে পাওয়া যায় গৃহকর্তা কাশীনাথ চ্যাটার্জিকে। তিনি তখনও জীবিত থাকলেও গুরুতর জখম অবস্থায় ছিলেন। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
জন্য এরকম পেয়েছিলাম, এই হচ্ছে
উনি পেয়েতি
মানে
সাংসারিক অশান্তি।
সাংসারিক।
জামাই কোথায় কাজ করতো?
আর লিলুয়া কারখানা,
মানে রেলে, এমনি প্রাইভেটে?
না না লিলুয়া ওই প্রাইভেট ওই হাঁড়ি কুড়ি।
আচ্ছা, কত বছর বিয়ে হয়েছে? অনেক বছর তো।
হ্যাঁ, আগে তো ওই তোমার ওই আমাদের অমর মিষ্টান্ন গলিতে কর্মকারের বাড়িতে।
তাহলে আগে কোথায় থাকতো? ও,
এমনি।
সব দিক দিয়ে কোনো ঠিক ছিল, তখন কিছু একটা ওদের দুজনের মধ্যে চলতো টুকটাক। তাদেরকে আমার ভাগ্নি বলতে এই এই ব্যাপার হচ্ছে, গালাগালি করতো, এই করতো, মদ ফদ খেয়ে আসতো। আমরা একদিন ওকে একটু রাত্রিরে এসে নেশা
ও নেশাও করতো কি? অন্য কোনো মেয়ের সাথে কি ইয়ে ছিল? এরকম কোনো খবর মানে ভাগ্নি বলেছে কোনো দিন?
ওটা না, ওটা না, ওইটা বলেনি, বলছে এইরকম শুধু গালাগালি করে, এত বাজে বাজে ভাষা বলে চিন্তা হয়ে যাবে। বলেছিলাম বলেছিলাম যে কাশি এইসব কী হচ্ছে তোমার?
হ্যাঁ।
বললো না না আমি আর করবো না, ব্যাস সেইটুকুনি বলতো। আর আমি কী বলবো। মারা গেছে দুজন, আর কাশি হচ্ছে এখন হসপিটালে গেছে, কী হবে জানি না।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।